আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে যেই ঘাসটি দেখানো হচ্ছে এটি হলো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শক শ্রোতা, এই ঘাসটি হলো গরু ছাগলের জন্য অথবা ভেড়া মহিষের জন্য এবং যে কোনো গবাদি পশুর জন্য আপনারা চাইলে এই ঘাসটি চাষ করতে পারেন। বর্তমান বাংলাদেশের একটি সেরা ঘাসের তালিকায় কিন্তু এই স্মার্ট নেপিয়ার ঘাসটিও থাকবে। এর কারণ হলো এই ঘাসটি প্রোটিন 22 থেকে 25% রয়েছে এবং এই ঘাসটি আপনার খাটো হয়, লম্বা হয় কম, একটু খাটো জাতের ঘাস, তবে এটি আপনার জাটা অনেক বড় হয় এবং এই ঘাসে প্রচুর পরিমাণে পাতা হয়। আর এই ঘাসটি খুবই নরম এবং মিষ্টি। পাশাপাশি এই স্মার্ট নেপিয়ার ঘাসটি দাঁড়ালো কম। বর্তমান বাংলাদেশে যত ঘাস রয়েছে এর মধ্যে স্মার্ট নেপিয়ার ঘাসটি হলো সবচেয়ে দাঁড় কম, অর্থাৎ কম দাঁড়ালো ঘাস। অনেকে বলে থাকেন দর্শক শ্রোতা, এই স্মার্ট নেপিয়ার ঘাসে ধার হয় না। দর্শক, এই কথাটি আসলে পুরোপুরি সত্য নয় বা সঠিক তথ্য নয়। এই ঘাসেও দাঁড় হয়, তবে অন্যান্য যে ঘাস বাংলাদেশে রয়েছে সেই ঘাসের থেকে স্মার্ট নেপিয়ার ঘাসের দাঁড়টা সবচেয়ে কম এবং এটা সবচেয়ে নরম এবং সবচেয়ে মিষ্টি একটি ঘাস। দর্শক, আর এই ঘাসে পাতা হয় প্রচুর পরিমাণে, সেটা তো আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে কী পরিমাণ পাতা হয়। হয়তো আমি বলতেছি মিষ্টি, হয়তো আপনি খেয়ে দেখতেছেন না এটা মিষ্টি কিনা তিতা বা চুকা, সেটা হয়তো আপনার কনফিউশন থাকতে পারে। তবে এটা যে পাতা বেশি বা পাতাযুক্ত ঘাস সেটা কিন্তু আপনি ভিডিওর মাধ্যমেই কিন্তু দেখতে পারতেছেন। তো দর্শক শ্রোতা, আমি বেশি কথা বলবো না। যারা এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস চাষ করতে চান, আমি আবারও বলি, যাদের ছাগল, গারল এবং গাভী গরুর খামার যাদের রয়েছে তাদের জন্য এই স্মার্ট নেপিয়ার ঘাসটা বেস্ট হবে। দর্শক, ছাগল, গারল এই ঘাসটি অন্য যে কোনো ঘাসের থেকে অনেক বেশি এই ঘাসটি খায়। পাশাপাশি গাভী গরুর জন্য এই জন্য বলেছি, এটা যেহেতু প্রোটিন বেশি সে কারণে এই ঘাসটা গাভী গরুকে দিতে পারলে গাভীর দুধ কিন্তু বৃদ্ধি পেয়ে থাকে। তো দর্শক, আজকে ভিডিওটি শেষ করব। শুধু স্মার্ট নেপিয়ার নয়, বর্তমানে সব ধরনের ঘাসের কাটিন, বিশেষ করে গুয়াতেমালা ঘাসের কাটিন সহ সব ধরনের ঘাসের কাটিন আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনি চাইলে যে কোনো ঘাসের কাটিন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।